গেমের নিয়ম হচ্ছে যে guess the man, ওকে আমরা মারবো, গেস করতে হবে কে মারছে।
একটা হুম। হ্যাঁ।
সে যদি সঠিকটা গেস করতে পারে সে যায় বসবে, আবার তার আবার গেস করতে হবে। ঠিক আছে, সবাই ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে,
বলো কে? তাকাও না এদিকে, তাকে বলতে পারবা।
না তাকাই বলতে হবে
কে সঠিক?
তাকাই বল।
ইয়া মন তো
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। বসো বসো বসো।
হ্যাঁ হয়তো
তুমি কি হইতো
রোহন। কোন?
ওটা ফিরেছে বেড়াইলে দূর মানা মারলে ফিরেছে।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
শোন শোন আজ আর কেন শুরু করেছি মালা।
না না
হ্যাঁ, বলো কে?
ফাহিমে।
এই,
কোন ফাহিম? কোন ফাহিম?
এ ফাহিম।
একটু তো না ভাই,
এটা কে?
কে?
সুলতানে দুঃখ করে।
দুঃখ ভাই মারুন পারব।
এটা আছে?
হ্যাঁ এ মামু মামু।
কে গেস করে ভাই?
আচ্ছা, আসেন বসেন।
দুঃখ ভাই মারুন পারব ব্যথা পাইতে পারব।
এই সোজা তাকাবেন আপনি, আবার চিটিং করলে হবে না।
এটা কে?
এটা হচ্ছে ফাহিম।
এক মারে
এক মারে।
আল্লাহ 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 আল্লাহ।
নামাজ তো কিন্তু সেটা শিওর।
হ্যাঁ, আমার চোখে এদিকে ছিল না।
এ ফাহিম, তুমি ভাই সানগ্লাস লাগাইছো, চিটিং করবা দেখিও।
না না, যাতে না দেখি।
আইডিয়া আছে, গুড আইডিয়া।
এ কোন চোখে এদিকে হবে না,
এই সোজা সোজা
সানগ্লাস মাংগ্লাস থেকে মারো কাপ লাগে।
সানগ্লাস আগে নি, আগে নি সানগ্লাস।
সোজা তাকাবো দে। হ্যাঁ
সব কেমন হবে না।
ক্যাপ হবে না।
আরেকটু আরেকটু তুমি পিছনে আসলে ভালো হবে, দেখতো না।
এই সোজা হও।
এ তুমি কোথায়? তুমি সামনে থাকো, তুমি পিছনে না।
আমি পিছনে।
সামনে যাবে না।
কোন চোখে এদিকে কি? ও এদিকে তাকাও।
এই তো মনে আছে চাপ দিতে।
এই তুমি সোজা থাকো।
থ্রি টু ওয়ান এটা কে?
টু ওয়ান। কে?
এরকম
পিয়াস।
এ হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় নাই, হয় নাই। সামনে দেখো, সামনে সোজা।
এ ফিডে মার, মাথা তো মারে।
না, আমাদের ইচ্ছা, আমরা কোথায় মারবো।
থ্রি এটা কে?
ফাহিম।
হয় নাই,
না,
দুইবার দুইবার
এটা কে?
পিয়াস।
নয়।
হয় নাই।
তুমি ঘুরতেছো কিন্তু সোজা থাকতে হবে।
তুমি সোজা লাগতে হবে।
এটা চোরাই করে তারপরে না পারে
তুমি তাও চিটিং করে তাও হচ্ছে না।
ওকে,
এটা কে?
কে?
তিন চারজন এক লাগে মাইরা কেন গো?
এই তো এই তো
আচ্ছা যা যাই বই
তিন চার জন আছে
না না, এবার হবো।
আচ্ছা।
এ মামা মুর্তুজা।
এটা কে?
তাও হয় নাই, তাও হয় নাই, তাও হয় নাই ভাই, তাও হয় নাই ভাই।
আল্লাহ রে
এই সোজা।
এই সোজা।
রোজা। এটা কে?
এটা কি আমার বাবু?
তোমার সঙ্গে আর হতে পারবে
এটা না দিন।
নয়।
2,000 years later.
Rohan.
Murtaza.
হয় নাই, সামান্য
গুরু গুরু
কিরে?
আচ্ছা না কি ভাই?
গুরু রোহন।
ভাই
ফাহিম।
হয় নাই, হয় নাই। তুমি আমি যেটা মারতে সেটা তো বলো নাই।
রোহন।
মুর্তজা।
ভালো এখন আসো আসো মুক্ত
বদিন আদিনে মারা বদিন আদিনে মারা
মারতেও জানে
এবার
এটা হচ্ছে যে ফাহিম।
নয়
আরে তো নো আইবে আরো জায়গা দে
হয় নাই ফাহিম সামনে যাও
এ ফাহিম কে আমি নাকি ও এটা বলবা
ফাইভ ওয়ান পাবেল
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে
তা পাবেল বলবা আমাকে
পাবেল ফাইভ
ওকে
ফাহিম
পাবেল বলি ফাইভ বল ঠিক আছে?
ওকে ওকে
না, আমরা বেশি সামনে যাচ্ছি ভাই ও আমরা মালটা দেখবে।
কে?
এটাই ফাহিম।
আসো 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 আসো
জায়গা বরাবর
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ ভাই আস্তে মারবা উল্টা উল্টা হবে না
আসতে পারো ক্যাব দে তুই তুই ক্যাব দে প্রেশার
টুপি দাও
কে কে কখন মারি দিছে
বল
জোরে মার ও টের পাচ্ছে না।
এখন নয়
পিয়াস এটা
হয় নাই হয় নাই
নয় এখন
মুর্তজা এটা ভাই এ ভাই
শিখে গেছো আগে না
চিটিং চিটিং দুজন এ ফাহিম
এ দেখো তুই নো এ দেখো দেখো দেখো
আমরা আমরা পয়সা কয়
এটা চিটিং চিটিং হয়ে গেছে
এ মামে এক মার
মাথা নিচে না।
এখন নয়
পিয়াস
নয়
এখন নয়
ফাহিম
নয়
এখন নয়
দুই
নয় মোহন
এই বামন হইলে ভাই।
এটাই ফাহিম
নয়
হয় নাই।
ওয়ান চিটিং
এখন দেখি দেখি।
ফাহিম ফাহিম ফাহিম।
ভাই নাই ভাই নাই ও তোমাকে দেখাই দিছে ওকে দেখাই দিছে ও ফাহিম বলছিল।